দর্শক, আজকে আপনারা জানতে চলেছেন এমন একটি চাঞ্চল্যকর তথ্য যা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো কিন্তু আপনারা বিভিন্ন অনলাইন সাইটে আপনারা দেখে থাকেন। আজকে ব্যতিক্রম কিছু না, আজকে আপনারা দেখতে চলেছেন একটি ভাই বোনকে বিয়ে দিবে। এখানে দর্শক নেই কোনো স্বার্থ, তবে অবশ্যই শর্ত আছে। শর্তটা হচ্ছে ওনার বোন হাফেজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে বিয়ে করবেন তাকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং দিনদার হতে হবে। তবে প্রবাসী হলে সবচেয়ে ভালো হয়, কেননা প্রবাসীরা তো অনেক টাকা কামায়, এর কারণে প্রবাসীদের হাত করতে পারলে কিন্তু সারা জীবন আর কষ্ট থাকবে না, সারা জীবন কিন্তু বসে বসে খেতে পারবে। আসলে এই ধরনের কিছু ইউটিউবার আছে ভাই, মানে সামনে আনার পর এদেরকে দিয়ে ভিডিও বানিয়ে আহ কিছু কিছু কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে আসলে প্রবাসীদের টার্গেট করাই হচ্ছে এদের মূল উদ্দেশ্য। আর প্রবাসী ভাই যারা আছেন সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, এদের থেকে দূরে থাকবেন, কারণ এরা আসলে আপনাদের জন্য মানে এমন একটা ফাঁদ বানাইছে, এরা হচ্ছে একটা টোপ, আপনারা যদি এটা গিলা ফেলেন তাহলে সমস্যা। তো সবাই সতর্ক থাকবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে প্রবাসী ভাইরা সাবধান হয়ে যায় এবং বাংলাদেশে যারা আছেন সবাই সাবধানতা অবলম্বন করবেন, এদের থেকে দূরে থাকবেন। তো চলুন এই ভাই এবং এই বোনের গল্পটি আজকে শুনে আসি।
আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমার একটাই আসার কারণ, আমার বোনকে বিয়ে দিতে চাই, কারণ আমার বোন পর্দা করে, এ- এর জন্য কেউ আসে না দেখতে। হ্যাঁ, তো আমার বোনকে আমি বিয়ে দিতে চাই। আমার বোন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, পর্দায় থাকে। তো এর জন্য আমি চাচ্ছি যে ভালো একটা ছেলে দেখার জন্য। হ্যাঁ, ভালো একটা ছেলে, যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ভালো হইতে হবে, টাকা পয়সা লাগবে না ভাই, যেরকমই হোক, কালো হোক ধলা হোক, এটা কোনো ম্যাটার না আসলে। এ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ভালো একটা ছেলে দরকার।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে একটা প্রশ্ন, যে আপনার বোনের জন্য কি ভালো কোনো পাত্র পাচ্ছেন না, নাকি হচ্ছে পর্দা করার কারণে আপনার আপনার বাসায় কোনো বিয়ের কাজ আসছে না?
না, আসলে এখন যে যুগ, এই যুগে মনে করেন যে কেউ পর্দাশীল মেয়েকে চাচ্ছে না। হ্যাঁ, তো এই জন্য আমি আপনাদের সামনে আসা যে আসলে এ, পর্দাশীল, যে পর্দাশীল করলে কি মানুষ খারাপ হয়, এটা না তো, মানুষ তো পর্দা করবে, তাই না? তো আমার কারণ, আমার বোনের কারণ হচ্ছে আমার বোন পর্দা করে, এই জন্য মনে করেন যে ছেলে আসে না, দেখতে আসে না আমাদের বাসায়। এই জন্য
আচ্ছা, আপনারা মূলত কিরকম ধরনের ছেলে চাচ্ছেন?
আমার ধরনের হলো টাকা পয়সা লাগবে না ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ছেলের ভালো একটা ছেলে লাগবে। হ্যাঁ, অনেক ভদ্র ভালো, এরকম একটা ছেলে দরকার।
আচ্ছা, হাফে হাফেজ হতে হবে নাকি?
হ্যাঁ, হাফেজ হলে তো আরো ভালো।
আচ্ছা, তো এখন হচ্ছে যে আপনার বোন উম, মানে তার যোগ্যতা কি, মানে সে কি করে?
সেও হাফেজ।
সেও হাফেজ?
সেও হাফেজ, সেও পর্দা করে, এই যে দেখতে পারতাছেন, সে পর্দা করে, তো এই জন্য মানে ওর মতো আর কি একটা ছেলে দরকার।
আচ্ছা, আপনার হাফেজি বোনকে বিয়ে দিতে পারছেন না আর?
হ্যাঁ, এই জন্য।
আচ্ছা, বা সুপাত্রর জন্য।
হুম।
আচ্ছা, তো এখন হচ্ছে এই যে আপনার বোনকে আপনি কেন নিয়ে আসছেন? আপনার বাসায় কি কোনো গার্জিয়ান নাই?
না, আসলে আমার আব্বু আছে, উনি অনেক বিদৃত, মানে মুরব্বী, তো তিনি চলতে পারে না, উঠতে পারে না, তো এই জন্য আমি ওর আছি একা। ও আহ, আমার আম্মু নেই বেঁচে।
আচ্ছা।
তো এই জন্য মনে করেন যে ওর একমাত্র আমি আছি।
আচ্ছা,
আর আমার আব্বু আছে, উনি অনেক অবশ্যই।
আচ্ছা, আমরা কি ওনার সাথে কি একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই কথা বলতে পারবেন।
আচ্ছা আপু, আপনার কাছে আমরা জানতে চাই, এই যে আপনাকে যে আহ, আপনার বিয়ের বিষয়টা, হ্যাঁ, এখন আপনার আহ কিরকম ধরনের ছেলে চাচ্ছেন একটু যদি বলতেন, মানে আপনার ব্যক্তিগতভাবে কিরকম ধরনের ছেলে চাচ্ছেন?
এখন আমার ব্যক্তিগতভাবে যদি বলেন তাহলে আমি যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বা পর্দায় একটু থাকি, এরকম একটা ছেলে চাই যে মানে আমার মতো হবে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আহ, মানে দুজন সেম থাকবে আর কি।
আচ্ছা, মানে আপনাকে যে পর্দা করে রাখতে পারবে এরকম একটা ছেলে চাচ্ছেন, তাই তো? আচ্ছা, দেখা যাচ্ছে আমাদের ভিডিওগুলো দেশে বিদেশে এবং কাছে দূরে সমস্ত মানুষগুলাই দেখে থাকে। এখন যদি কোনো প্রবাসী ভাই যদি আপনার দায়িত্ব নিতে চায়, হ্যাঁ, তাহলে কি আপনি রাজি হবেন বা আপনার বোনকে বিয়ে দিতে রাজি হবেন?
না, আসলে কি মানে উনি বিশেষ করে বাংলাদেশি হতে হবে। এখন বাইরের দেশে যেই হোক বাংলাদেশি হতে হবে, ভালো হতে হবে। আমার কথা আমি প্রথমেই বলছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ভালো একজন। তো যদি ওরকম হয় তাহলে ঠিক আছে, দিব।
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে আপনার বোনের কি আগে পরে কখনো কি বিয়ে হয়েছিল?
না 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 ভাইয়া, না না না,
বিয়ে হয় নাই আগে পরে? আচ্ছা, তো আপনার কি বোনটা কি বড় না আপনার ছোট?
আমার ছোট।
আপনার ছোট বোন, আপনার ছোট বোনকে বিয়ে দিতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ। হুম, জি।
ওনার বয়স এখন বর্তমান কত?
এখন বর্তমান তার ষোলো চলতেছে।
ষোলো চলতেছে।
হুম।
আসলে আহ এখন হচ্ছে, আচ্ছা আপু, আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাই। এই যে আপনার আহ, পরিবার থেকে পরিবারে কখনো কি আপনার বিয়ের জন্য কোনো কাজ এসেছিল কিনা?
বিয়ের জন্য হ্যাঁ আসছিল, কিন্তু আমার মতো মানে এরকম পাইনি।
মানে ও পর্দা করে এর জন্য মনে করেন যে কেউ
স্মার্ট। হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, মানে কি আপনার মতন?
চায় না।
এখনকার যুগ যেমন, এখন মানে স্মার্ট মেয়ে বা ওই যে থ্রি পিস ওয়েস্টার্ন শাড়ি এগুলা মানে ওরা চায় ওইরকম কোয়ালিটি, কিন্তু আমি তো আসলে ওইরকম।
আচ্ছা, ও- ও- ওরকমটা চাচ্ছে না, তাই তো? আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে আমি সর্বশেষ জানতে চাই, আপনার আহ, সাথে যদি যদি রাজি হয় তাহলে বিয়েটা কিভাবে করবে, আপনার যোগাযোগ কিভাবে করবে?
উম, বিয়েটা খেজুর ছিটাইয়া করব, মসজিদে করব, মানে পুরা ইসলামিক যেভাবে নবীর সুন্নতে যেভাবে বিয়ে হয় তো ওইভাবেই করব।
আচ্ছা, না বলতে চাচ্ছি আমি ওইটা বলতে চাচ্ছি না ভাইয়া, আমি বলতে চাচ্ছি যে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আপনার বোনকে যে
কোনো দাগ। ও হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ নাম্বার দিয়ে দিব অবশ্যই, ভিডিওতে নাম্বার দিয়ে দিব।
নাম্বারটা বলেন, আপনার মুখে বলে দেন। আচ্ছা
Zero one four zero nine double seven eight.
আচ্ছা আচ্ছা ভাই, থাক থাক ভাই, এই নাম্বার দিয়েন না, আহ, এটা আমরা লিখে দিব না, প্লাস হচ্ছে মেসেঞ্জার যে নক দিব তাকে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা।